আমি ক্লান্ত হই, হৃদয় প্রেমের অসীম ঝড় ওঠে। আমারও ইচ্ছে করে দিন শেষে একটুখানি আশ্রয় পেলে মাথা গুছিয়ে বুকের উপর লুটিয়ে পড়তে। জ্বর এলে আমারও ইচ্ছে করে আমার এসব আবোল তাবোল কথাবার্তা কেউ মনোযোগ দিয়ে শুনুক, জ্বর দেখার বাহানায় কেউ কপালে হাত রাখুক, আমাকে স্পর্শ করুক, সারা রাত বসে থাকুক আমার পাশে, জলপট্টি দিক কপালে। আমারও মন খারাপ হয়, ইচ্ছে করে, প্রচণ্ড মন খারাপ। একাকিত্বে কেউ সঙ্গ দিক, কথা বলুক আমার সাথে। প্রচণ্ড মন খারাপে ভীষণ একাকিত্বে চাইতে যন্ত্রণা সঙ্গপ্রিয় মানুষের কাছে আর কি হতে পারে? এসব ছাইপাশ দুঃখবোধ আর ভাল লাগে না। দিন শেষে নিথর দেহ কারো বুক চায়, এলোমেলো অস্থির মন স্থিরতা চায়। ভেবেছিলাম তুমিই আমার শেষ আশ্রয়, অথচ আর ঠাঁই দিলে কই? না তোমার পায়ের কাছে, আর না তোমার বুকে। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে নিজেই সান্ত্বনা দিই, অপেক্ষায় থাকি। এই বুঝি তুমি খুদে বার্তায় জানতে চাইবে আমি ঠিক আছি কিনা, মাইগ্রেনের ব্যথা কম না বেশি, গায়ে জ্বর এলো কিনা, ঠিকঠাক ওষুধ খেলাম কিনা, কিংবা অনিয়মে নিজেকে কষ্ট দিচ্ছি কিনা। স্ক্রিন ফেটে যাওয়া ফোনের দিকে তাকিয়ে থাকি, তোমার কোনো বার্তা আর আসে না। এরপরেও তুমি বলবে আমায় ভালোবাসো, সে তুমি বলতেই পারো, তবে আচরণের টের না পেলে বিশ্বাস করে কি করে? ভালোবাসলে বোঝা যায়, টের পাওয়া যায়। ভেবেছিলাম তোমার বুকেই আমার ঠাঁই হবে, অথচ আজকাল পৃথিবীর কোথাও আমার ঠাঁই মেলে না। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে নিজেই তিরস্কার করি। কেন বলতে অপেক্ষায় তোমার ক্লান্তি নেই? তুমি তো অপেক্ষা করনি। জেদ, অপেক্ষা, যন্ত্রণা তুমিও বুঝবে না। এইভাবে দিনের পর দিন নিঃসঙ্গতা আর হতাশাকে আঁকড়ে ধরে অবশেষে আমি বুঝেছি, দিন শেষে মানুষ একা, ভীষণ একা।